যেহেতু একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে দরকার হলে আজকের সভা স্থগিত করা হোক আমি পরে একদিন আসব। কিন্তু আমি দু ঘন্টা আগে থেকে ছবি পাচ্ছি এবং মুসলধারে বৃষ্টি হওয়ার পরেও সভাস্থলে যেভাবে মানুষের আজকে সমাবেশ যেভাবে ঝড় জল উপেক্ষা করে মানুষ সংগঠিত হয়েছে সমবেত হয়েছে আমি বাদুড়িয়াবাসীর কাছে কৃতজ্ঞ এবং আমি সভাস্থলে আসার সময় রাস্তার দুধারে রাস্তায় প্রায় ভিজে ভিজে আমি সবাইকে অনুরোধ করলাম ভিজবেন না শরীর খারাপ হবে তাও যেভাবে ভাইয়েরা বোনেরা মায়েরা আশীর্বাদ জানিয়েছেন আমি দেগঙ্গাসহ ওদিকে রাজারহাট সহ সহ উত্তর চব্বিশ পরগনার মাটির কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সকলকে আমি নতমস্তকে আমার প্রণাম জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের নির্বাচন আগামী এক তারিখ শেষ দফায় ভোট সপ্তম দফায় ভোট আর ভোটের ফল বেরোবে চার তারিখ জুন মাসে কিন্তু জুন মাসে চার তারিখে ফল বেরোনোর আগে মে মাসে চার তারিখ সন্দেশখালির প্রকৃত সত্যটা সামনে চলে এসছে তাই আমি মনে করি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলটা চারই জুন নয় মেয়ের মে মাসের চার তারিখ বেরিয়ে গেছে যখন সন্দেশখালির যে ভিডিও জনসমক্ষে এসছে সেখানে বিজেপির মণ্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে স্বীকার করছে যে সন্দেশখালীতে কোনোরকম কোনো ধর্ষণ হয়নি কোনো ঝামেলা হয়নি তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসানোর জন্য বিজেপি নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের দু হাজার টাকা দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অপরাধের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে বাংলার পাঁচ কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা বিজেপিকে হারানোর ভোট নয় যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা ভারতীয় জনতা পার্টির বদমাই লোকেরা বাংলার মানুষের দশ কোটি মানুষের সম্মান দেশে একশো চল্লিশ কোটি মানুষের কাছে বিক্রি করেছে তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী দশ বছরেরা খালির মাটিতে পা না রাখতে পারে তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে দশ বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে ছ দফায় ভর্ত ইতিমধ্যেই হয়ে গেছে গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর ছ দফায় এদের মাথা ঘাড় হাঁটু পাপ কোমর মাজা সিরদারা মেরুদণ্ড সব ভেঙে বাংলার মানুষ চূর্ণ বিচূর্ণ করেছে আপনাদের ভোট এক তারিখ আর আমার নিজের ভোট এক তারিখ এক তারিখ যেমন বসিরহাটে ভোট এক তারিখ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভোট আমি নির্বাচন ঘোষণা হওয়ার পর বসিরাটে সভা করতে এসছিলাম মার্চ মাসে আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবারের ব্যবধান চার লক্ষ হবে কিন্তু আপনাদেরও সাড়ে তিন লক্ষের ব্যবধানটা বাড়াতে হবে আপনারা সেদিনকে কথা দিয়েছিলেন বাড়াবে আজকে আমি বাদুরিয়াবাসীকে জিজ্ঞেস করতে চাই দু সালে যে বসিরাটের বিপুল জয় সেখানে উনচল্লিশ হাজারের ব্যবধানে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন পরবর্তীকালে একুশ সালে আমাদের বিধায়ককে আপনারা ছাপ্পান্ন হাজার ভোটে এই বাদুরিয়ার মাটি থেকে জিতিয়েছিলেন এবার বলুন তো সাতটা লোক বিধানসভার মধ্যে বাদুড়িয়া এক নম্বরে থাকবে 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 হ্যাঁ কিনা এই লড়াই বহিরাগতদের বিতাড়িত করার লড়াই যারা দশ বছর